নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে ভারতীয় জনতা পার্টি তাদের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য প্রার্থীদের তালিকা মঙ্গলবার মধ্যরাতে প্রকাশ করে। কাছাড় জেলা বিজেপি দলের সভাপতি রূপম সাহার স্বাক্ষরিত এই তালিকায় জেলার একশো আটত্রিশ জন এপি প্রার্থীর সঙ্গে ধলাই বিধানসভা সমষ্টির অধীন বরজালেঙ্গা, নরসিংপুর ও পালংঘাট ব্লকের সাতাশ জন এপি সদস্যের প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, আগামী দুই মে প্রথম স্তরে আসামের কিছু জেলার সঙ্গে কাছাড় জেলাতেও পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। নরসিংপুর জিপির অন্তর্গত ভারতীয় জনতা পার্টি মনোনীত আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের তালিকা নিম্নরূপ। উত্তর নরসিংপুরে সায়ন্তিকা গোস্বামী, দক্ষিণ নরসিংপুরে মিহিরকান্তি সিনহা, পানিবরা জিপিতে অমিত কৈরি, ধলাইতে নিয়তি বর্মন, জীবনগ্রামে নির্মলকান্তি দাস, মথুরাপুরে মল্লিকা কৈরি, শ্যামাচরণপুরে শর্মিলা দাস, শেওড়ারতল জিপিতে প্রভাত বৈষ্ণব এবং চান্নিঘাট জিপিতে কাকলি বিশ্বাস, ভাগা জিপিতে আয়েশা পারভিন চৌধুরী এবং সপ্তগ্রামে ছাবিল হোসেন লস্কর। পালংঘাট ব্লকের অধীন ভারতীয় জনতা পার্টি মনোনীত আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের প্রার্থী তালিকা নিম্নরূপ। ভুবনডহর জিপিতে সপুরবি দাস, পশ্চিম রুকনিতে বিজয় গোয়ালা, রুকনি পূর্বতে আঙ্গুরি দাস, ধর্মিকাল জিপিতে জোৎস্না দাস, মনিয়ারকালে মিনা রয়, মোহনকাল রামমানিকপুর জিপিতে মিগদর হোসেন লস্কর এবং দুলালগ্রাম মালুগ্রাম জিপিতে সুশীলা দেব। বরজালেঙ্গা ব্লকের অন্তর্গত আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের তালিকা নিম্নরূপ। সোনাচড়া জিপিতে হেমন্ত দাস, আইরংমারা জিপিতে শশাঙ্ক দেবনাথ, বরজালেঙ্গা জিপিতে বুলটি দেব, পুটিকাল জিপিতে দীপানাথ, বাগবাহার জিপিতে রিঙ্কি দাস, লোয়ারবন্দে শশাঙ্ক শেখর রয়, দার্বি জিপিতে ববিতা দুসাদ, তারানাথপুরে শ্যামলাল চাষা, দুয়ারবন জিপিতে সৃজনা অধিকারী। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।